আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, কথা ছিল আজকে একটি মেহমানদারি করার, সেই রিমোট একটা এরিয়াতে যাওয়ার কথা ছিল। বানভাসী মানুষদের জন্য কালকে বাজারও করেছি, কিন্তু সারা রাত একের প্রচণ্ড বৃষ্টি ছিল, ভোরবেলা উঠেও দেখি বৃষ্টি, যে কারণে মেহমানদারি আগামীকাল করার ইচ্ছে পোষণ করেছি। আজ বাড়িতেই ছিলাম, স্থানীয় জামে মসজিদে নামাজ আদায় করেছি। এখন আরেকটি ভালো কাজ উদ্বোধন করব। মতিউর রহমান জনি সাহেব থাকেন নিউ ইয়র্কে। তিনি মাঝে মধ্যেই বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকেও আরেকটি কর্মসংস্থান উদ্বোধন হবে। এই যে এখানে দোকানের নাম দেওয়া হয়েছে রাসেল জেনারেল স্টোর। এটির অর্থায়নে আমাদের মতিউর রহমান জনি সাহেব এই দোকানটি পেলেন। লুৎফর রহমান মাদ্রাসায় লেখাপড়া করতেন, লেখাপড়া শেষ করে একটি মসজিদে ইমামতি শুরু করে দিয়েছিলেন। কিন্তু জানেন তো ইমামতির বেতন কত, যে বেতন পেতেন তা দিয়ে আসলে সংসার চলার মতো না। তার বাবা ভ্যান চালক, সেই বা কয় টাকা ইনকাম করে। যাই হোক, ওই পরিবারটি একটু কষ্টেই ছিল। আমি সেই জনি সাহেবের সঙ্গে কথা বলে এই দোকানের ব্যবস্থাটা হয়ে গেছে। আজকে সেই দোকান শুভ উদ্বোধন হবে মিলাদ মাহফিলের মাধ্যমে। প্রথমে আমি একটু ঘুরে ঘুরে দোকানটা দেখব, যেহেতু আজকে সাজানো হয়েছে, ধীরে ধীরে আরও ভালো হবে।
এই যে বিভিন্ন ধরনের পণ্য দিয়ে সাজানো হয়েছে, যেটা আসলে ছোট বাচ্চাদের এটা লোভনীয়। এছাড়াও ভিতরে আরও অনেক পণ্য দিয়ে সাজানো হয়েছে। একটা দোকান একদিনে তো ভালো করে সাজানো হয় না, এটা ধীরে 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 সুন্দরভাবে সাজানো হবে। এই যে প্রাথমিক পর্যায়ে তার ডেকোরেশন করার পরে সুন্দরভাবে কিছু মালামাল ক্রয় করে সাজানো হয়েছে। এখানে নিত্যপণ্য অনেক কিছুই আছে। এই যে চাল কেনা হয়েছে, তেল আছে, ডিম আছে, আলু, পেঁয়াজ, ডাল, কাঁচামরিচ, মশলা সব কিছুই আছে। এ পাশটায় অনেক সওদা আছে, এ পাশটায় প্রয়োজনীয় যা সওদা ক্রয় করেছে। ধীরে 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 দোকানটা একসময় ভরে যাবে। এই মার্কেটেই আরও দুটি দোকান দেয়া আছে আমাদের জনি সাহেবের। একটা হচ্ছে জনি ভ্যারাইটি স্টোর, আর একটা আছে হচ্ছে মতিউর রহমান জনি। আর এটার নাম দিয়েছি সেই জনি সাহেবের ছেলে রাসেলের নামে। তার স্মৃতিটা আমরা একটু রাখতে চাই, যদি বা তার তেমন আগ্রহ ছিল না, আপত্তি ছিল কিঞ্চিত। আমি বলেছি, ভাই আপনি এত কিছু করছেন, আপনাদের নাম একটু আমরা রেখে দিই, আপনি যখন দেশে আসবেন এই বেকার সন্তানেরা আপনার ওসিলায়, আপনার সহযোগিতায় কিভাবে চলছে সেটি অবশ্যই দেখে যাবেন। যাই হোক, এখানে সেই লুৎফর আছে কই, সেই লুৎফর কই? এই হচ্ছে লুৎফর। প্রথমেই তোমার কাছেই জানতে চাচ্ছি, মতিউর রহমান জনি সাহেবের আর্থিক সহায়তায় এই চমৎকার দোকানটা পেলেন, কেমন লাগছে? এতে আপনার পরিবারের সামান্য হলেও উপকার হবে কিনা?
আসসালামু আলাইকুম। আসলে প্রশংসা করলে শেষ হবে না, তারপরেও না বললে না। দোকানটা খুবই দরকার ছিল, তো জনি আঙ্কেলের প্রতি অসংখ্য ধন্যবাদ জানাই। তার পাশাপাশি দোয়া রইল তার পরিবারের সকলের যেন শরীর সুস্থ থাকে এবং যারা আরও বেকার ছেলে আছে তাদের যেন পাশে থেকে একটা কর্মস্থান ব্যবস্থান করে দেয়। তো আরও দোয়া করি আপনার প্রতি, ঘুরে ঘুরে কষ্ট করে কার কি লাগবে সেটা বুঝে দেওয়ার জন্য। তো এই দোকানটা অবশ্যই আমার উপকারে আসবে এবং সংসারের দায়িত্বটাই এখন এই দোকান থেকেই হবে আর কি।
যাক, এখানে সেই লুৎফর রহমানের বাবা আছে, বাবার সঙ্গে একটু কথা বলবো। আপনি তো ভ্যান চালান মাঝে মধ্যে দেখি, হ্যাঁ?
জি।
তো ভ্যান চালিয়ে আপনার ছেলেকে লেখাপড়া শিখিয়েছেন, এই জন্য প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। যতটুকু পেরেছেন লেখাপড়া করিয়েছেন। তো এখন আসলে সংসারে কি একটু কষ্ট হচ্ছিল না? এই দোকান দেওয়ার পরে, সে চালানোর পরে একটু হলেও উপকার আসবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ, আপনি দোকানটা ইনশাল্লাহ দেওয়ার পরে এখন আমরা একটু খুশি আছি। আপনাকেও হাজার হাজার ধন্যবাদ। আপনি যে খেজমত করতেছেন মানুষের জন্য, এই খেজমত আল্লাহ জানি আপনাকে জানি দেওয়ার তৌফিক দান করে।
দোয়া চাই তার জন্য যিনি এই কাজগুলো আড়াল থেকে করে যাচ্ছেন, নিউ ইয়র্কে আছে, আমি তো খাদেম মাত্র, তার জন্য দোয়া করবেন বেশি বেশি করে।
জি।
আমাদের এখানে আমাদের স্থানীয় নুরানি জামে মসজিদের সম্মানিত ইমাম মহোদয় আছেন, তিনি মিলাদ পড়াবেন। তার আগে তার কাছে একটু জানতে চাই যে ইসলাম ধর্ম কি বলে, মানুষ মানুষের দ্বারা উপকার করাই হচ্ছে সবচাইতে বড় কাজ, সবচাইতে ভালো কাজ আমি মনে করি। বিশেষ করে যারা বেকার আছে, হ্যাঁ, বেকারদের যে কর্মসংস্থান করে দেওয়ার মাধ্যমে একটা পরিবার ভালো চলবে, কারণ এটা হচ্ছে স্থায়ী একটা সমাধান। ইসলাম কি বলে যে এই কাজগুলো কতটুকু সমর্থন করে? আর আরেকটি কথা জিজ্ঞাসা করতে চাই, সেটা হচ্ছে এই যে আমরা মিডিয়ার মাধ্যমে যে দেখাই, অনেকে বলে ভালো কাজ করেন দেখান কেন? আমি তো বলি ভালো কাজ মানুষ দেখেই শেখে। সেই বিষয়ে ইসলাম কি বলে যে সব কি ভালো কাজই কি আমরা হাইড করব, না যে কাজগুলো দেখলে মানুষ উদ্বুদ্ধ হবে, আরও ভালো কাজ বেশি হবে, সেটা দেখানো যায়?
আসলে এগুলো অত্যন্ত ভালো কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এরকম করে মানুষকে সবসময় উপকার করতেন এবং আমাদেরকে উৎসাহিত করতেন যে সবসময় একজন মানুষ আরেকজনকে যেন বিপদে আপদে পাশে থেকে হেল্প করে যেন আরেকজন ভালো চলতে পারে, সেটাই উনি করতেন এবং আমাদেরকেও সেই শিক্ষাই দেন ইসলাম। আপনার গোপনে করা সবচেয়ে ভালো, আবার যদি কেউ দেখায় করে তাতেও কোনো সমস্যা নেই বা কোনো গুনাহ হবে না, বরং সেটা দেখে আরেকজন যদি শেখে তো এই সেক্ষেত্রে ভালো। আল্লাহ রাসূল তো ইসলাম একসময় গোপনে প্রচার করেছেন, পরবর্তীতে প্রকাশেও করেছেন। তো এটা থেকে আমাদের যা শিখি যে আসলে ভালো কাজ আমরা প্রকাশ্যে করলেও ভালো, আবার যদি কেউ আল্লাহ তাআলাকে গোপনে ডাকে তাতেও সমস্যা নেই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এবার জনি সাহেবের জন্য আমরা দোয়া করব, এই দোকানের জন্য আমরা বেশি বেশি করে দোয়া করব যেন জনি সাহেবের মান এই লুৎফর রহমান রাখতে পারে। সুন্দর করে একটা দোয়া করে দেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার মাবুদ মাওলা মেহেরবান আল্লাহ, হায় আল্লাহ, তোমার বিশেষ হুকুম ছিল আল্লাহ জুমার দিনে জুমার নামাজ আল্লাহ জামাতের সঙ্গে আদায় করি রব্বুল আলামিন। হায় আল্লাহ, এই মুহূর্তে আল্লাহ আমরা তোমার কতগুলো মহব্বতের বান্দাদের কিনাল হাত উঠেছি আল্লাহ। আমরা যারা হাত তুলে দিয়েছি আমাদের আপন আপন জন, পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী আল্লাহ যে যেখানে শুয়ে আছে আল্লাহ সকলের পাক রুহের উপর সওয়াবখানা পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যে উদ্দেশ্যে দোয়ার আয়োজন আল্লাহ তোমার জানা বাকি নাই আল্লাহ, বিশেষ করে তোমার যে বান্দা আল্লাহ ইউএস থেকে আল্লাহ আমাদের দেশের মানুষকে আল্লাহ তুমি খেদমত করে আল্লাহ, আল্লাহ তুমি তার এই খেদমতখানা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ এই খেদমত কবুল করে আল্লাহ তুমি তার পরিবারের উপর আল্লাহ তুমি খাস রহমত নাজিল করো। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করো। আল্লাহ বেশি বেশি এরকম ভালো কাজ করতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন যার মাধ্যম দিয়ে এই কাজগুলো হচ্ছে আল্লাহ মানিক হোসেন সাহেব আল্লাহ ওনাকে এরকম ভালো কাজ করা তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ উনি যেন আল্লাহ সুস্থভাবে স্বাভাবিকভাবে সবসময় আল্লাহ মানুষের পাশে থাকতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন মতিউর রহমান জনি আল্লাহ ওনাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই দোকানের ওসিলায় আল্লাহ একটা সংসার চলবে রব্বুল আলামিন। আল্লাহ দোকানের মধ্যে আল্লাহ তুমি খায়ের বরকত দান করো আল্লাহ।
হ্যালো,
রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমরা যে যেই কর্ম করি সেই কর্মের মধ্যে বরকত দান করো আল্লাহ। আমাদেরকে আসমানি বালা জমিনে বালা সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যে হাতখানা পছন্দ আল্লাহ সেই হাতের ওসিলা করে দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া সাল্লাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না একটু মিঠে টিঠে খাওয়াবে না সবার? না, বাস। নতুন দোকানে মিষ্টি মুখ করতে হয়। বিসমিল্লাহ। সমস্যা হলো বাজারে থেকে কাঁচামরিচের জাল নাই, গোল নাই, তেমন মিঠা নাই। কোন দিক যাবো এখন? নাকি আমার জিভেই নষ্ট হয়ে গেছে জানি না। যার আগে একটা কথা বলি, এদিকে এসো। 5 ওয়াক্ত নামাজ বাইরে পড়তে হবে, এক।
ইনশাল্লাহ।
আর দ্বিতীয় শর্ত হচ্ছে আমি এখান দিয়ে যাতায়াতের সময় কখনো যেন দরজার শাটার অর্থাৎ ঘরের শাটার বন্ধ না দেখি।
জি
এই এমনই একটা দোকান খোলা থেকে বন্ধ অবধি কিন্তু কেনা বেচা হয়, কারণ এখানে তোমার সব কিছুই আছে।
জি
সকাল 6টার আগে দোকান খুলতে হবে, মিনিমাম রাত 9টা পর্যন্ত দোকান খোলা রাখতে হবে। এরপরে দোকান চলে না কেমন করে সেটা আমি দেখবো।
জি
শোনো, কোথাও মাছ নাই সেখানেও যদি বসে নিয়ে বসে থাকা যায় আত্মবিশ্বাসে যে মাছ আছেই, আল্লাহ কিন্তু ঠিকই মাছ ধরা দেয়। এটা জানো তো?
জি
মাদ্রাসায় লেখাপড়া করছাও, ইমামতিও কিছুদিন করছাও, জানো না এটা?
জি।
এই ইমাম সাহেব আছে, মিথ্যে বললাম? আত্মবিশ্বাস, অর্থাৎ ফজরের নামাজ আনতে আসিয়া ঘর দুয়ার পরিষ্কার করে আল্লাহর নাম নিয়ে শুরু করে যে আল্লাহ তোমার নির্দেশ ছিল ফজরের নামাজ পড়া, পড়ছি, এখন রোজির সন্ধানে আসছি, দোকান খুলছি, এখন তুমি আমার আহারের ব্যবস্থা করে দাও। বেচাকেনা কম হলে তখন বলো। আল্লাহ হাফেজ।